লাইট কম। সঙ্গীতা, ভাই এখন লাইভ? আরে না, শাড়িটা পরেছিলাম, সবে একটু ঘুরু ঘুরু করে এলাম, ভাবলাম একটু লাইভ করা যাক অনেকদিন বাদে। কেমন আছিস বল, ঘুরতে গিয়েছিলি? ঘুরতে গিয়েছিলি কোথাও? না বেরোইনি। ও আচ্ছা আচ্ছা। আরে আমি যাবো না যাবো না করে কোনো প্ল্যান নেই, তারপরে সবার সাথে বেরিয়েছিলাম, দাদা দিদি বৌদি সবার সাথে। আরেকজন কি আছো প্লিজ একটা লাইক করে দাও, আর একটু এস এম এস করো। বেরোসনি কেন? কোথাও যাসনি? লাইটটা কি কম রে বাবা, দেখতে তো আরোই অন্ধকার অন্ধকার লাগছে। লাইট ভীষণ কম। সঞ্জীব দাস, হাই হ্যালো দাদাভাই কেমন আছো? Thank you thank you so much আমার এলবিতে আসার জন্য, অনেক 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 ভালোবাসা। না ঘুরেই না ঘরেই ছিলাম। আচ্ছা আচ্ছা বুঝলাম। দাদাভাই কেমন আছো বলো? Thank you এলবিতে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমায়। কেমন আছো বলো, কেমন আছো? তুই কোথায় গিয়েছিলি? বুরুলি রে, শুভশ্রীর সাথে দেখা হলো, মানে আমরা টোটো করে আসছিলাম, টোটো করে বয়ফ্রেন্ডের সাথে আসছে, আমরা ডাকলাম। ভালো, তোমার চ্যানেল মনি হয়নি? হ্যাঁ মনি হয়ে গেছে। বিএফ থাকলে বেরোতাম সত্যি ভাই। এই না আমার বিএফ নেই, তার সত্ত্বেও বেরিয়েছি। বিএফ কি বলবো আর, কত দুঃখের কথা। হ্যাঁ দাদা ভাই আমার চ্যানেলটা ঠিক হয়ে গেছে, কিন্তু এলবি এলবি অন করার সাথে সাথে কি অ্যাড এসেছিলো? এর জন্য কিছু সেটিং করতে হয়, আমি তো জানি না। একটা করে লাইক করে দাও, আমার তো একটা লাইক দেখাচ্ছে।
বেশিক্ষণের জন্য না, একটুখানি এলবি করবো। শুভশ্রীর বিয়ে নেই, বর হতে চলেছে। ওই হলো, বর হতে চলেছে, যাও একটা ব্যাপার, মানে সব ঠিকঠাক হয়ে আছে বাড়িতে গেছে আমি জানি। কথায় মনি, ও আচ্ছা, অ্যাড দেয়নি কেন জানি না, অ্যাড কেন হয়নি আমি জানি না, কিন্তু মনি অন হয়ে গেছে অনেকদিন আগে। কবে অন হয়েছে? ওই যেদিন ডেট ছিল ওই দিনই হয়েছে, নভেম্বরেই হয়েছে। হ্যালো হাই ভাই ভাই, hello Shan, thank you so much. কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা সবাইকে। কেমন কাটলো আজকে বলো? এলকে done, thank you thank you. কেমন আছো শান বলো? হঠাৎ করে এখন লাইভে এসেছি, কারোর আসার কথা নয়, তাওই আমি এসেছি। ভাবলাম সেই ড্রেসটা ছাড়বো, তার আগে একটুখানি এলবিটা করা যাক। তুমি তো কোনো কিছু সেট করোনি, ভিডিওতে অ্যাড আসে, ভিডিওতে সব ঠিক আছে, কিন্তু ওই মানে এলবি চলাকালীন কিছু সেট করতে হয় আমি জানি না, এলবিটা আমি ঠিক বুঝি না। তুমি বলো বিন্দাস, তুমি বলো। হ্যাঁ আমার চলছে আর কি কোনো রকমে। সঞ্জীব দাকে প্রণাম জানাচ্ছে। শান কোথায় ঘুরতে গিয়েছিলে? কোথায় ঘুরতে গিয়েছিলে বলো? তো লাইটটা কম, রিং লাইট জ্বেলেও কোনো লাভ নেই। নোটি পেলাম তাই চলে আসলাম। Thank you thank you so much. আমি ভাবলাম তো কেউ আসবে না, না আসলে আর কি করা যাবে, এরকম একটা ব্যাপার নিয়ে এসেছিলাম। যাক তোমরা এসছো, খুব ভালো লাগলো। কোথায় আর যাবো? কেন কোথায় আর যাবো মানে, যাওয়ার কত রাস্তা, কত জায়গা, ভালো জায়গায় তো থাকো।
বলি কেন
লাইভ করছি বলো, মানে সবই স্টার্ট করছি।
এখনো?
বাবা এক্ষুনি দিতে হবে, ঠিক আছে, এখানে রেখে দে না, আমার
হুম, এই সেই লিপস্টিকটা, এই হার, এই কানেরটা
ঠিক আছে রাখ, আমি এখন কিছুই গুছাইনি, সব পড়ে।
ওইটা খুলতে পারছি না বললাম তোকে নিয়ে।
পারিস নি দে।
হয়েছে হয়েছে। তখন কখন থেকে হচ্ছে আমার নখটা হয়ে গেল।
হুম হ্যাঁ চলে যা।
এটা নিয়ে চলে
ওটাও তো মনে হয় সেলাই করা, খুলেছি দেখ আবার।
আবার সেলাই করেছিল এটা? না না, এটা তখন তো পরেনি, মানে সেলাই হয়নি।
আরে না, হ্যাঁ কোথায় আর যাবো?
আচ্ছা দেখে নি।
আচ্ছা কি সুপার thanks, super chat এগুলো তো অ্যানাবেল করনি। বাঁশ বাগানে বসে আছি, এ কি কথা। কেমন আছো সঞ্জীব দা? ভালো আছি। ও মা, ওগুলো আমার অন করা নেই ছিল তো, ওগুলো তো অন করা ছিল।
সুপার থ্যাঙ্কসটা তো ছিল, চ্যাটটা ছিল না হয়তো, সুপার থ্যাঙ্কসটা তো ছিল অন। কি জানি, আমাকে তাহলে আবার সেটিং করতে হবে, আমি দেখিনি। থ্যাঙ্কসটা তো থাকার কথা, কি জানি কি ব্যাপার স্যাপার বুঝি না। সান হাসছে, সান নাকি বাস বাগানে বসে আছে। কোনো কথা, এটা কোনো কথা হলো? মনি নিয়ে এলবি করা এত কি সহজ? মানে কোথায় অন, এখানে তো পাচ্ছি না দেখতে। তাহলে আমি মনে হয় করিনি, আমি জানি না। লাইভ করতে গেলে কি করে মনি অন করে আমি তো জানি না। লাইভ করতে গেলে কি করে মনি টনি অন করে, আমার তো এখানে কোনো অপশানই দিল না, কিছুই অন করনি। ও আচ্ছা, কি জানি কি করে কি অন করে আমি জানি না তাহলে। ও যা হয়েছে হয়েছে, পরে অন করবো ওখানে, মানে পরে নেক্সট টাইম ভালো করে দেখে নিয়ে অন করবো। আরে আমি জানি না কি করে কি করে, ওই জন্যই ভুলভাল হয়ে গেছে। এখান থেকে তো অন করা যাবে না, তাই না? এখান থেকে তো কিছু করা যাবে না, আমাকে আবার কেটে করতে হবে। থাক, কাটার দরকার নেই, একটুখানি থাকবো তো। অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে অন করতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমার কিছুই অন করা নেই, বেকার হয়ে গেছে। কী করবো এখন, আবার কেটে আবার করবো? থাক, না জানলে জেনে নিতে হতো। হ্যাঁ আরে আমি এই মানে মনি অনের পরে তো ফার্স্ট টাইম এলবি করলাম, আমি দেখছিলাম ওরকম তো অপশানও কিছু দেখতে পেলাম না, ওই জন্য আমি কিছু অন করিনি। নেক্সট টাইম থেকে ভালো করে দেখে শুনে করতে হবে। এখন আর কখন আর করবো, তাহলে একটু বলে দিও, আমি তো এখানে কোনো অপশান পাইনি। যদিও ওইগুলো অন করে খুব একটা লাভ হয় না। ও আচ্ছা, এলবি করলে আর কত কী হবে তাই না? আরে মনি অন করে কোনো কিছুই করেনি। মনি অন করে আবার কি করতে লাগে আমি তো জানি না। ওই থ্যাঙ্কসটা ছিল গো, কিন্তু এখন আমি তাহলে আমি জানি না থ্যাঙ্কসটা কোথায় চলে গেল। থ্যাঙ্কসটা ছিল, তাহলে কোথায় আবার কি হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। মনি অন করে আর কি অন করতে হবে? ওই অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে ওই কী বলে থ্যাঙ্কসটা অন করবো, তাই তো? ও শুধু মাথায় মনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে মহা আনন্দ।
কি জ্বালা। সৃজা কি দুনিয়া, হাই এলকে ডান, হ্যালো। কি বলে? আম তাহলে কি হবে? কেন ডলার তো মানে একটা এক টাকা দু টাকা যেটা হচ্ছে না কেন, ওখানে তো বাড়ছে। হ্যালো সৃজা বনু, কেমন আছো বলো? Thank you so much, অনেক অনেক ভালোবাসা। মনি অন করার পর আবার সেটিং করতে হয় সব। ও আচ্ছা, আমি জানতাম না। আমায় চিনতে পেরেছো? হ্যাঁ, তোমার তোমাকে চিনতে পেরেছি। তোমার প্রোফাইল পিকটা চেঞ্জ করেছো তাই না? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার কিছু তাহলে অন করা নেই গো, অত কিছু জানি না সত্যি কথা, ভুলভাল হয়ে গেছে। এটা এটা আমার নতুন চ্যানেল। কেন আগেরটা কি হয়েছে? আগেরটা প্রবলেম হয়েছিল। ও আচ্ছা আচ্ছা বনু, তাহলে তুমি একটা কাজ করো না, আমার কমিউনিটিতে একটা তুমি কিছু লিখে দাও, তাহলে আমি তোমার চ্যানেলটা গিয়ে সাব করতে পারি, ঠিক আছে? শান আছে, শান কি করছো? টিফিন করা হয়ে গেছে? টিফিন করেছো বলো? না না, আচ্ছা। সবাই একটা করে লাইক করে দেবে। ছয়জন আছে, তিনজন কথা বলছে, আর তিনজন কি শুনছো? এই সঙ্গীতা তুই আছিস না চলে গেছিস? বললাম তো বাঁশবাগানে বসে আছি। এই সন্ধ্যেবেলা কে বাঁশবাগানে বসে থাকে? বাঁশবাগানে কি বাঁশ খেতে গেছো? পলিদি একজনের বিতে যেতে পারবে গো অন্য পেজ দিয়ে? এক্ষুনি এক্ষুনি যেতে হবে? Mid roll ad, short feed ad, super thanks এইগুলো এনাবেল করতে হয়। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, thank you thank you. আমি সত্যিই জানতাম না, আমি দেখবো একবার এলবিটা অফ করে একবার দেখবো, ঠিক আছে, কী করতে হবে না করতে হবে করে নিতে হবে। তারপর অনেক কম থাকে গো। হ্যাঁ গো এখন করছে। চ্যানেল নাম বলবো? অন্য ফোন নেই, ল্যাপটপ আছে, কিন্তু ল্যাপটপে তো আমার মেন আইডিটাই খোলা আছে। কতক্ষণ করবে এলবি? কতক্ষণ এলবি করবে বলো? করবে, তোতলে যাচ্ছি। কতক্ষণ এলবি করবে একটু বলো আমায়। আমি বেশিক্ষণ করবো না। চ্যানেল নাম বলো আর কতক্ষণ এলবি করবে আমাকে এটা বলো। অনেকক্ষণ আছে বল বললো, তাহলে ঠিক আছে, তাহলে আমি এলবিটা করে তারপরে যাব, কারণ আমার ল্যাপটপে আমার মেনটাই খোলা আছে বুঝলে তো, না হলে আমি এখান থেকে এক্ষুনি করতে পারতাম। মেন দিয়ে তো আমি এখানে এ করছি, ওইটা করতে পারবো না। অনেকক্ষণ আছে তো, তুমি আমাকে নামটা বলে দাও, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ আমি এলবিটা করে নিয়ে আমি অন করে দিচ্ছি, ঠিক আছে? যত বাঁশ আছে সব এখানে আমার চারি, দুটো বাঁশ ধার তো আমাদের বাড়ি হচ্ছে, কাজে লাগবে।
সোলাঙ্কি সোহিনী ওয়ার্ল্ড। আচ্ছা, একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে। ঠিক আছে। তাই আমি এখনও বাঁশ বাগানের মালিক নাকি লিখেছো? তাই আমি এখন বাঁশ বাগানে বসে থাকি। ও আচ্ছা, এত বাঁশ খেয়েছো বাঁশ বাগানে বসে আছো। আমার কটা বাঁশ দাও গিফট করে। তোমাকে খুব সুইট লাগছে বলিদি। Thank you Banu, thank you so much. কেমন কাটলো বলো সরস্বতী পুজো আজকে? দাদাভাই কোথায় গেলে? আছে আছো না চলে গেলে? সঞ্জীব দাদাভাই আছো না চলে গেলে? কেমন কাটলো আজকে বলো তোমাদের সবার? ভালো কেটেছে। আচ্ছা, আমার খারাপ কাটতে কাটতে ভালো কেটেছে। মানে কোনো প্ল্যান না থাকা সত্ত্বেও একটু করে ঘুরে এলাম। দাদাভাই আছে? দাদাভাই বলো কেমন কাটলো তোমার পুজো, সরস্বতী পুজো? দূর বাবা, ছাতার মাথা কি এস এম এস চলে এসছে। ছয়জন আছো, প্লিজ একটু কমেন্ট করো। কে লাইক করোনি প্লিজ একটা লাইক দাও। শান আছে, দাদাভাই আছে, সিজাবনু আছে। কটা বাজে? বেশিক্ষণ থাকবো না। কেউ কিছু লিখছো আমি দেখতে পাচ্ছি না, নাকি কেউ কিছু লিখছো না বুঝতে পারছি না।
বক্সের আওয়াজ এত যে কিছু শুনতেই পাচ্ছি না। ও আচ্ছা, হ্যাঁ পুজো হচ্ছে, সরস্বতী পুজো, চারিদিকে তো বক্স বাজবে, তাই না? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি একটুখানি টাইমে এলবি করবো, ছটা চল্লিশ অবধি, আধা ঘন্টার মতো করবো, ছটা তিরিশ চল্লিশ অবধি করবো, ছটা তেরো বাজে। এটা কী ভাষায় লিখেছে? বাংলা বুঝতে পারি না, এটা কী ভাষায় তো বুঝতে পারছি না। তারিখ না দিদি, কী ভাষায় লিখেছে এটা বুঝি না। তিনজন আছে, তিনজন। কারা কারা আছো একটু কমেন্ট করো প্লিজ। ফ্রেঞ্চ, ফ্রান্স, সৌরভ, চারজন কারা আছো একটু কমেন্ট করো প্লিজ। আর বেশিক্ষণ টাইম থাকবো না, একটুখানি আছি, একটু কথা বলে নাও। কান্না করছে এ ভগবান, কিছু বুঝতে পারছি না তো আমি কি বলবো। তুমি বেকার এলবি করছো, কি করবো এখন আমি? ঠিক আছে, আজকে বেকার এলবি অন করে দিয়েছি, কোনো বাত নেই। এক একবার এলবিতে আসবো, তার আগে ঠিক করে নেব। মানে ওই কি বলে, ক্রোমে গিয়ে ওখান থেকে করতে হবে তো, অ্যাড না আসলে এলবি করে কী হবে? হুম, আমি কি বলছি, বলছি যে ক্রোমে গিয়ে করতে হবে তো, সেরকমভাবে অন করি আর কি। বেকার হয়ে গেল, আমি কিছু জানি না, কে ফোন করছে মনে হয়, তো আঁটিয়ে আঁটিয়ে যাচ্ছে কেন? যা ভেবেছি। কে রে বাবা, কে রে, কে ফোন করছে? ধ্যাৎ তেরিকা।
তোমার কি করে বোঝাবো? আচ্ছা, তোমার ইনস্টাগ্রাম নেই? ইনস্টাগ্রাম নেই? তাহলে আমাকে একটু বুঝিয়ে দিতে। আমার ইনস্টাগ্রাম আছে তো। আমার ইনস্টাগ্রামে এখানে লিঙ্ক দেওয়া আছে, একটুখানি ক্লিক করে আমাকে গিয়ে এস এম এস করো, আর নাহলে তোমার আইডিটা কি বলো, আমি এস এম এস করে নিই, তারপর বলে দিও। আছে, তাহলে একটুখানি করে দাও না। Sanjib three five nine one. আচ্ছা, আমি একটা এস এস নিই, ঠিক আছে, আমি এস এম এস করে নিচ্ছি, ঠিক আছে। চারজন আছে, চারজন। একটু গল্প করো, চারজন কারা আছো? আর দশ মিনিট আছি আমি, দেন অফ করে দেবো, ঠিক আছে? এলবি কেটে দাও, থেকে লাভ নেই। ভালো ঠিক আছে, তাহলে আমি অফ করে দিচ্ছি, কেমন? তুমি আমার একটু বলে দাও, আমি এস এম এস করে নিচ্ছি। বাঁশ হয়ে গেল এলবিটা, কোনো লাভ হয়নি। এতদিন ধরে তাহলে কী করছি আমি কিচ্ছু জানি না। হুম, অফ করো। ঠিক আছে, সবাইকে tata, bye bye, thank you so much এতক্ষণ আমাকে টাইম দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো কাটাও প্রত্যেক দিন। তো আবার যে কোনো টাইমে আমি এলবিতে আসবো অন্য কোনো দিন। তো আজকের মতো টাটা, বাই বাই, অফ করে দিচ্ছি, কেমন? শান টাটা, দাদাভাই টাটা, আর কি আছো টাটা। টুং টু টুং টু টুং টু টুং টুং টু টুং টুং।